জনগণের বিপক্ষে কাজ করলে ৫ আগস্টের মতোই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার বিএনপির কর্মশালায় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে এই কথা বলেন তিনি। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক ওই প্রশিক্ষণ কর্মশালায় খুলনা জেলা, মহানগর, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার নেতারা অংশ নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক কর্মী হিসেবে জনগণ যদি আপনার পাশে না থাকে তাহলে আপনি কিসের নেতা, কিসের রাজনৈতিক কর্মী? একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার সার্থকতা কি? ১০টা মানুষ আপনাকে সালাম দেয় কেন? তাদের জন্য আপনি কাজ করেন, বিপদে আপদে পাশে থাকেন। কিন্তু আপনি যদি এমন কিছু করেন যেটা তার মনে কষ্ট দেয়, তখন তিনি আপনার পেছনে থাকবেন না। এখন মানুষ অনেক সচেতন, মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছেন, অর্থাৎ বিএনপির উপরে। এই আস্থা নষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো কাজ করেন যাতে আস্থা নষ্ট হবে, তাহলে আমার পক্ষে, আমাদের পক্ষে তাকে আর টানা সম্ভব নয়। তাকে শেল্টার দেব না। এখানে দলকে স্বার্থপর হতে হবে। কোনো নেতাকর্মী মানুষের আস্থা নষ্ট করলে তাকে আমরা নিজের ভাবতে পারবো না। বহু ঝড় ঝঞ্ঝা, অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। কাজে আমাদের নিজের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বেশি দেখতে হবে। আমরা যখন খারাপ কিছু জানছি, আমরা ব্যবস্থা নিচ্ছি। সমাজে যে খারাপ, যে অন্যায় করে তার সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই না। তারেক রহমান বলেন, আমরা রাজনৈতিকভাবে কার সঙ্গে যাব, কাকে গ্রহণ করব, কাকে গ্রহণ করব না, কার সঙ্গে সম্পর্ক করব, কার সঙ্গে সম্পর্ক রাখব না, এসব মানুষ দেখবেন। তবে মানুষ তার দৈনন্দিন সমস্যা সমাধান সম্পর্কে জানতে চাইবেন। এই মুহূর্তে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, নুন এইসব জিনিসের দাম বাড়ছে। মানুষের আয় বাড়ানো বা দাম সহনশীল করার জন্য কি পদক্ষেপ নেওয়া হবে, এগুলো মানুষ জানতে চান, দেখতে চান।